সংস্কারের সবচাইতে বড় বাধা তারেক রহমান, যিনি জুলাইয়ের সনদকে বাস্তবায়ন চান না এবং চান না বাংলাদেশ নামক রাষ্ট্রটি সংস্কার হয়ে দুর্নীতিমুক্তভাবে স্বতন্ত্রভাবে এগিয়ে যান। তারই প্রসঙ্গে একটি লেখা আজকে আপনাদের সামনে উপস্থাপন করছি। এই লেখাটি লিখেছেন আব্দুল্লাহ আল মামুন। সংস্কারের এতদিন যত বাধা সৃষ্টি করেছিল সেটা তারেক রহমান। দশ এগারো মাস ধরে অন্তর্বর্তীকালীন সরকারের ঐক্যমত কমিশন গঠন করে যে সকল রাজনৈতিক দলগুলোকে নিয়ে একটি ঐক্যমতে পৌঁছার চেষ্টা চেষ্টার কোনো ত্রুটি রাখেনি। সংস্কার, বিচার ও জুলাই সনদ বাস্তবায়নে প্রায় সকল দল রাজি হলেও কোনোভাবেই তারেক রহমানকে রাজি করানো যায় নাই। তারেক রহমানকে মানে বিএনপিকে এর আর বিএনপি মানেই তো তারেক রহমান। যে ব্যক্তি বা দল সংস্কার চায় না, বিচার চায় না এবং জুলাই বাস্তবায়ন হোক সেটা চায় না, সেই লোক কখনোই বাংলাদেশপন্থী বা দেশপ্রেমিক হতে পারে না। কারণ তাদের মনে প্রাণে স্বৈরাচার হওয়ার একটি আকাঙ্ক্ষা কাজ করে। তারেক রহমান দেশে গিয়ে তার প্ল্যানের কথা জনগণকে শোনাতে ব্যস্ত। সংস্কার ছাড়া জনগণের কল্যাণে কেউ কাজ করতে পারে না। যতই প্ল্যান থাকুক সেটা জনকল্যাণ হবে না। যারা জুলাই সনদ বাস্তবায়ন হোক চায় না, তারা জনগণের শত্রু, দেশের শত্রু। তারেক রহমান গণভোটে না ভোটের ক্যাম্পেইন করছেন, মানে তার দল বিএনপি নেতাকর্মীরা গ্রামে গঞ্জে সহজ সরল মানুষদের নেগেটিভ ভাবে বোঝানোর চেষ্টা করছেন যে জুলাই সনদ বাস্তবায়ন হলে বিজয় দিবস থাকবে না, স্বাধীনতা দিবস থাকবে না, আরো কত কি। এসব করে তারা দেশ ও জনগণের ক্ষতি করছে। বাংলার লুথার কিং এর কি এসব চোখে পড়ে না? দেশে গিয়ে তারেক রহমান জনগণকে আশার বাণী শোনাচ্ছেন, অথচ তারা জুলাই সনদের ঘোর বিরোধী। যে দল গণভোটে বা ভোটের ক্যাম্পেইন করে, না ভোটের ক্যাম্পেইন করে, তারা যে জনগণের কতটুকু কল্যাণ চায় সেটা তো বোঝা যায়। বিএনপি পেজগুলোতে শুধু না ভোটের, গণভোটে না ভোটের প্রচারণা চলছে, অথচ বাংলা লুথার কিং এই প্ল্যান সেই প্ল্যান, এই কার্ড সেই কার্ড নিয়ে লুথার কিং এর প্ল্যানের শেষ নাই। যার এত প্ল্যান দেশ নিয়ে, সেই লুথার কিং কেন সংস্কার নিয়ে এত টানাটানি করলেন? তার তো সবার আগে সংস্কারে রাজি থাকার কথা।